ফ্রেন্ডস নমস্কার, আশা করি তোমরা এই ভিডিওটি দেখে বুঝতে পারছো থাম্বনেইল দেখে যে আমি এই কোন টপিকের উপরে এই ভিডিওটা করতে চলেছি। যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমার একটা চ্যানেল অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে, মানে রিভিউ সিস্টেম চলছে। তো আমি এখন যে ভিডিও তৈরি করছি তখন দেখিয়ে দেবো আমি যে মনিটাইজেশন অলরেডি হয়ে গেছে না হয়নি, ঠিক আছে, এবং কিভাবে সেটা পেলাম, এই সব কী কী সমস্যার মুখে পড়লাম, যাদের এরকম সমস্যা হচ্ছে তাদের ভবিষ্যতে না যেন কোনোদিনও এইরকম সমস্যা হয়, তো সেই চেষ্টা করে এই ভিডিওটি তোমাদের জন্য তৈরি করা। যারা নতুন নতুন ইউটিউব করেছো তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটি অনেকটা কার্যকর। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, তাতে তোমাদেরও ওই প্রবলেমগুলো ফেস করতে হবে না। স্টুডিওতে চলে আসলাম, ঠিক আছে। এই ওয়াইটি স্টুডিওতে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা একটা চ্যানেল আমার, ঠিক আছে। তো এখানে দেখো আমি অলরেডি পেয়ে গেছি এখানটায় এই এস্টিমেট রেভিনিউ, ঠিক আছে, আমার এই অপশানটি চলে এসেছে, দেখতে পেয়েছো। এইখানে তোমাদের বলে রাখি আমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছিল না, ঠিক আছে। তো কত হচ্ছিল না ওই 3000 3500 সামথিং হয়েছিল, ঠিক আছে। তোমরা এখনও যদি অ্যানালিটিক্স চেক করো তো তোমরা দেখতে পাবে যে এখানে দেখো, এখানে দেখেছো 815টা সাবস্ক্রাইবার আছে এবং 3152 ঘন্টা, ঠিক আছে। এই জায়গাটা আমার ফিল আপ মানে হয়েছে। বাট তবে আমি যদি একটু তোমাদের ভালো করে দেখাই তো দেখতে অ্যানালিটিক্সে গিয়ে চেক করলাম, দেখো চেক করছি এখানটায় আমি এই ওয়াচ টাইমে গেলাম, ওয়াচ টাইমে যাওয়ার পরে এখানে দেখতে পাবে একটুক্ষণ লোডিং হচ্ছে। তো যাই হোক আমি এই 365 যে আছে লেখাটা, এই 365-তে ক্লিক করলাম, যেহেতু 365 দিনের ওয়াচ টাইমটা কাউন্ট হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে 3497, ঠিক আছে, এই ঘন্টা ওয়াচ টাইমটা আমার এই চ্যানেলটিতে কমপ্লিট হয়েছে। এই চ্যানেলটি এটি কদিনের চ্যানেল তোমাদের যদি আমি ভালো করে দেখাই তোমরা দেখতে পাবে নিজেরা যে চ্যানেলটি ছিল আমার বেশি দিন নয়। তো যাই হোক আমি তোমাদের পুরো এতে দেখিয়ে দিচ্ছি। আমি ওয়াইটি ইউটিউবে গেলাম, দিয়ে আমার ওই চ্যানেলটি কবে আমি খুলছিলাম বা কি সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এক সেকেন্ড। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। আচ্ছা, এটা হচ্ছে আমার চ্যানেল, এই যে সংস্কৃত গাইডেন্স, ঠিক আছে, এটা হচ্ছে চ্যানেল। তো এখানে দেখতে পাচ্ছ চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম, দেখো জয়েন 22শে মার্চ 2025-এ খুলেছিলাম। তো এখানে দেখো 83,972টা ভিউ এসেছে, ঠিক আছে। এবং এখানে আমি পড়ার রিলেটেড কোনো ভিডিও ছাড়তাম, ঠিক আছে। তো যাই হোক, এইটা আমি এই তারিখের মধ্যে মানে এই মার্চ মাসের 22 তারিখে আমি অ্যাকাউন্টটা খুলেছি, বাট ভিডিও কিন্তু তখনও ছাড়িনি, ভিডিওটা ছেড়েছি এই মাস দুয়েক হলো, 2 মাসের মধ্যে চ্যানেলটিকে আমি মনিটাইজেশন করিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওই যখন আমি এটাকে মনিটাইজেশন করতে বসে চ্যানেলটিকে, তখন এই প্রথম যে পেজটা আছে রিভিউ বেস টার্মস, ঠিক আছে, এটা তোমরা কিন্তু তখন এটা সবাই করতে পারো, কিন্তু এই পোর্শনটাতে একটু সমস্যা হয় তোমাদের, এই sign up for AdSense for YouTube, ঠিক আছে, এই জায়গাটা তোমাদের অনেক সমস্যা হয়, যেখানে একটা করার পরে আমার যেহেতু এখানে কোনো সমস্যা হয়নি, তো এখানে তোমাদের অনেক সময় সমস্যা দেখা যায় যে একটা রেড সিগন্যাল এসে যায়, ঠিক আছে, এখানে আর এখানে মানে ফিক্সের প্রবলেম, কিন্তু ফিক্স প্রবলেম করলে হয় না। এই জায়গাটা তোমাদের একটু কেয়ারফুলি দেখতে হবে, ঠিক আছে। অর্থাৎ এই জায়গাটিতে তুমি ভিডিও কপি করো, পেস্ট করো, কোনো জানার দরকার নেই। ব্যাপারটা হচ্ছে তোমার চ্যানেলে কোনো রকমভাবে স্ট্রাইক না থাকবে না, ঠিক আছে, কোনো প্রকার স্ট্রাইক থাকবে না এবং ওই কপিরাইট হোক, ক্লেম হোক, কোনো কিছু থাকবে না। ফ্রেশ চ্যানেল হবে, এক নম্বর। দ্বিতীয়, কোনো মনে না থাকে তখন তুমি কি করবে, তোমার যে ইমেল আইডি তুমি ইউজ করো সেই ইমেল আইডিতে যাবে, ঠিক আছে। সাপোজ তোমার ইমেলে আসবে, ইমেলে আসার পরে এখানে দেখবে এরকমভাবে যে লিখবে এখানটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট। তো এখানে লিখলাম, এখানে লেখার পরে দেখো অনেক রকম আমার কাছে এই অ্যাডসেন্সের অনেক ইমেল এসছে, তাই তো। এই যে অনেক ইমেলগুলো এসছে, এইটা মানে বুঝতে হবে যে তোমার কাছে এই ইমেল আইডিতে অ্যাকাউন্টগুলো খোলা আছে, বোঝা গেল। তো এই হচ্ছে একটা ব্যাপার। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এটাকে কংগ্রেচুলেশন পেয়েছি কালকে রাতে, ঠিক আছে। যেখানে দেখো WBSLT সংস্কৃত, তো welcome to the YouTube partner program, congratulation, ঠিক আছে, অলরেডি হয়ে গেছে। এবং এই এখানে দেখতে পাচ্ছ কীরকমভাবে হয়েছে, ঠিক আছে, যে ইউটিউব পার্টনার প্রোগ্রামে আমি সঙ্গে যুক্ত। তো যাই হোক, তোমাদের ভালোবাসা এটা হয়েছে, তো ধন্যবাদ। এবং আমি এইটা করতে করতে অনেকগুলো জিনিস ফেস করেছি, তো যার কারণে এটা হয়েছে। তবুও এখন দেখো, এখন যেটা দেখানো সেটা হচ্ছে আমি ওয়াইটি স্টুডিওতে আসলাম, অনেক কিছু জিনিস পেয়েছি, ঠিক আছে, সেগুলোকে আমাকে এনেবেল করতে হবে, সেগুলো একটু দেখো। আমার দেখো 4 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, ঠিক আছে, যার জন্য আমি মেম্বারশিপটা পেয়েছি এবং সুপারটা পেয়েছি, ঠিক আছে। এবং এইখানে আমি যদি এই দুটো কমপ্লিট করি তো অটোমেটিকভাবে এই দুটো অপশান অন হয়ে যাবে, এখানে কোনো প্রকার আর অ্যাপ্লাই করার জন্য কোনো দরকার নেই, ঠিক আছে। অটোমেটিক এগুলো অন হবে, মানে এগুলো ওপেন হয়ে যাবে। আনলক এখানে লক অবস্থায় আছে, এটি আনলক হয়ে যাবে। আনলক হয়ে গেলে আগেরটা যেই রকম করছি এইরকম করে পেস্ট করতে হবে। যেমন এই সুপার থ্যাঙ্কসটি ওপেন করে নিলাম, এটা কেমন করবে, এই সুপার স্টার এসে টার্ন অন এসছে, ঠিক আছে, এইখানে যেই টার্ন অন, ঠিক আছে, এখানে কী বলা আছে, have a strong loyal community, regularly host live stream, a upload videos এবং শর্ট ভিডিওস কন্টেন্ট অডিয়েন্স, ঠিক আছে। তো যাই হোক, এখানে তোমরা টার্ন অন করবে, টার্ন অন করার পরে এখানে দেখবে অনেকগুলো অপশান দেখাচ্ছে বা কী দেখাচ্ছে একটু দেখতে পাবে। এখানে নিচের দিকে একটু স্ক্রল করবে, তারপর এখানে এই ক্লিক করে দিলাম, দিয়ে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করলাম, তাহলে এই যে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে, এটা আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। একটু লোডিং হচ্ছে নেটওয়ার্ক স্লোর জন্য, তো যাই হোক দেখো হ্যাঁ হয়ে গেছে। এখানে দেখো এখানে কী কী অপশান পেলাম আমি, সুপার thanks পেয়েছি, সুপার চ্যাট পেয়েছি, সুপার স্টিকার পেয়েছি, ঠিক আছে। তো এইগুলোর মাধ্যমে আর্ন হবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এইটা করার পরে ম্যানেজ your, আচ্ছা এগুলো ম্যানেজ, আমি এগুলো কোনো কিছু অ্যান করবো না। সুপার চ্যাটও আমি পেতে পারি, মানে সুপার চ্যাট বলতে ওই যার কমেন্টগুলো যে টাকা পাঠাবে তার কমেন্টটা হাইলাইট হবে, এইরকমই। সুপার থ্যাঙ্কসটা হচ্ছে ভিডিওতে থাকে, ঠিক আছে। আর সুপার স্টিকারটাও ওইটা ওই স্ট্রিমের মধ্যেই থাকে। তো যাই হোক, এটা আমার অন হয়ে গেছে, তাই আমি ব্যাক করলাম। দেখতে পেয়েছো এখানে আমার অ্যাড হয়ে গেছে এটা, ঠিক আছে, যে you are using super thanks, এটা হয়ে গেল। এখান থেকেও একটা মান্থলি আর্ন হয়। এবং এই জায়গাটার নিচে আসলে দেখো এই মেম্বারশিপ যে এখানটায় আসে, এখানটায় আসলে তারপর কী কী করতে হবে দেখো, এখানে দেখতে পাচ্ছ এইরকমভাবে একটা ইন্টারফেস ওপেন হচ্ছে। এখানে তোমরা সরাসরি এই এক্সপ্লোর নেক্সট স্টেপ যে এই লেখাটা আছে এখানে জাস্ট ক্লিক করবে। করার পরে এখানে দেখো এই লয়ালিটি ব্যাচ এইরকমভাবে এইগুলো অন করা থাকবে। তো এগুলো অন করা থাকুক এবং নিচের দিকে স্ক্রল করার পরে তোমরা দেখো এখানে কী আছে, মেম্বারশিপ, এখানে মানে মোর পিক পার্কস বলে যোগ করা আছে, ঠিক আছে। তো এখানে দেখো কী লেখা আছে, মেম্বার্স অনলি ভিডিওস, ঠিক আছে, মানে মেম্বার্সদের জন্য একটা স্পেশাল ভিডিও কোনো প্রমোট করবে। তো হ্যাঁ, এক্ষেত্রে ঠিকই আছে। এবং তারপরে দেখো ডিসকন্টিনিউড মার্চ ঠিক আছে, এবং কারেন্টলি সোশ্যাল এই তিনটে আমার করা আছে। আর দেখতে পেয়েছো তিনটে করা আছে, তাই তিনটে আর বেশি কিছু করলাম না। এখানে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করলাম। যেখানে দেখো লেভেল 1 লেভেল 2 করা আছে। তো লেভেল 2টা করলে এখানে কি দেখাচ্ছে, 159 আছে, 119 আছে। তো আমি এখানে জাস্ট 59 দেবো। এবং এখানে কারণ আমার যেহেতু ছোটো চ্যানেল, তো যারা করবে তারা অবভিয়াসলি এইরকম করেই করবে, ঠিক আছে। তো এখানে দিয়ে দিলাম, দিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করলাম, দিয়ে এখানে দুটো অপশান দিতে বলছে, দুটো নাম দিতে বলছে। তো তাহলে আমি এখানে জাস্ট দেবো, এটা ধরো না সিলভার দিয়ে দিলাম, সিলভার সিলভার, আর এখানে নিচে দিলে এটা গোল্ড, GOLD gold, ঠিক আছে। তারপরে এটাকে আমি জাস্ট কিছু করবো না, এখানে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করলাম। এই তিনটা অপশান যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে, সেম থাকবে। নেক্সট অপশানে ক্লিক করে দিলাম, দিয়ে এইটা হচ্ছে এখানে এইটাকে টিক চিহ্ন করতে হবে, ঠিক আছে, যে দুটো আছে, কারণ এটা ইউটিউব কমিউনিটি গাইডেন্স মানতে বলছে, ঠিক আছে, এরকম করতে বলছে। তো আমি এখানে দুটোতে অপশান এনেবল করবো, দিয়ে কনফার্মেশন করবো। এবার এই চ্যানেলটি ইউটিউব তোমাদের হচ্ছে ভেরিফাই করবে, দিয়ে তোমাদের ওই জয়েন অপশানটা দিয়ে দেবে, ঠিক আছে। এখানে বলছে কি না লেভেল ইন রিভিউ, ঠিক আছে, অর্থাৎ মানে রিভিউটাকে লেভেল করবে, স্পেশাল ফিচার্স অন করবে। তো যাই হোক, এইরকম করে এটা হচ্ছে দেখতে পেয়েছে, এখানে রিভিউ দেখে দিয়েছে। এবং এটা কত ঘন্টার মধ্যে হবে, 24 ঘন্টার মধ্যে। তো 24 ঘন্টা সময় লাগে না, ঠিক আছে। তো যাই হোক, এটাও করে দেওয়া হয়েছে। এবারে দেখতে পেয়েছো যে এখানে আসার পরে আমার চ্যানেলটি রিভিউ অপশান চলে গেছে, এটা দেখে দিয়েছে, ঠিক আছে। আর আমি তাহলে এখানে এটা পেয়ে গেছি। তো ব্যাপারটা হচ্ছে এইরকমই। তো তোমরা যারা করতে চাইছো, এখানে যদি আবার যাই আমি, যাওয়ার পরে এখানে দেখবে যে কীরকম দেখাচ্ছে, ঠিক আছে, স্পেশাল ফিচার্স। তো ঠিক আছে, দেখতে পেয়েছো তো ধন্যবাদ তোমাদের, আশা করি এটা অনেকটা ভালো লেগেছে। এবং আর একটা কথা, তোমাদের যারা যারা তোমাদের হচ্ছে চ্যানেলে এই 3000 ঘন্টা আর হাজার মানে 3000 ঘন্টা ওয়াচ টাইম এবং 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, তারা আজকের থেকেই আমার মতে তোমাদের হচ্ছে ইয়ে করে রাখো, মানে মেম্বারশিপ অন করে রাখো বা অ্যাপ্লাই করে দাও, তাতে করে সমস্যা হবে না।
করে আমি এটা অন করলাম এবং যখন আমার চ্যানেলে এই রিভিউটা কমপ্লিট হয়ে যাবে এবং আমি যখন অ্যাডসেন্স পিনটা পেয়ে যাব তখন তোমাদের এই আরেকটা ভিডিও বানিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি রাখবেন এবং ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী। এবং নতুন যারা ইউটিউব করছো তারা ছেড়ো না, যতই কষ্ট করে না কেন চালিয়ে যাও। হ্যাঁ, অবভিয়াসলি কোনো না কোনো দিন সাকসেস মিলবে, তার জন্য ধৈর্য ধরতে হবে, ইউটিউবের ধৈর্যের বিষয়, ঠিক আছে? ধন্যবাদ।